দর্শক, দুই হাজার পঁচিশ সালে ব্যালন ডি'অরে নমিনেট পাওয়া খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে, যেখানে প্রত্যেক জায়গাতে আছে ব্রাজিলিয়ান তারকা। বেস্ট ক্লাব থেকে শুরু করে বেস্ট প্লেয়ার, সেই সাথে বেস্ট গোলকিপার, সব জায়গায় ব্রাজিলিয়ানরা আছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ তালিকাটি দেখুন কারা কারা নমিনেট পেয়েছে। নমিনেট পাওয়া ত্রিশ জন তালিকার মধ্যে রয়েছে Achraf Hakimi, Pedri, Nuno Mendes, Sergio Guidetti এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। এরপর আছে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা, যিনি এই সিজনে দুর্দান্ত খেলেছেন এবং তিনি নমিনেটও পেয়েছেন। এবং আরও জায়গা পেয়েছে সদ্য আর্সেনালে যোগ দেওয়া ভিক্টর, পিএসজিতে খেলা দুয়ে এবং ইন্টার মিলানে খেলা ব্যানজেইল, সেই সাথে অ্যাসকট। এরপর তিরিশ জনের মধ্যে আরও জায়গা পেয়েছে Ousmane Dembele, Erling Haaland, Joao Neves, Jude Bellingham এবং লেভেনদোস্কি। দর্শক, আমি এগুলো পেজ ভিত্তিক বলতেছি, অর্থাৎ তিরিশ জনকে মোট ছয়টি পেজে ভাগ করেছে। ইতিমধ্যে আমি তিন পেজ বলে ফেলেছি, আরও আছে তিন পেজ। এরপর ব্যালন ডি'অর লিস্টের চতুর্থ নম্বর পেজে আছে Mohamed Salah, Cole Palmer, Fabian Ruiz, Vinicius Junior এবং ডিক্লান রাইস। দর্শক, আমি ইতিমধ্যে আপনাদের বিশ জনের নাম ঘোষণা করে দিয়েছি, আরও আছে দশ জনের নাম। এরপর আরও জায়গা পেয়েছে Vitinha, Kylian Mbappe, Donnarumma, Michael Olise এবং ফ্লোরিয়ান ওয়ার্টজ। এবং সর্বশেষ ব্যালন ডি'অর লিস্টের তিরিশ জনের মধ্যে শেষ পাঁচজন হল Lamine Yamal, Kvaratskhelia, Harry Kane, Van Dijk এবং লাউতারো মার্টিনেজ। হ্যাঁ দর্শক, এই তিরিশ জন ফুটবলার দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অর জয়ের জন্য নমিনেশন পেয়েছে। এই তিরিশ জন থেকে যে কোনো একজনকে ব্যালন ডি'অরটি দেওয়া হবে। আমি গত ভিডিওতে ইয়াসিন ট্রফি এবং কোপা ট্রফি নিয়ে আলোচনা করেছি, যদিও বা আমি এই ভিডিওতে বলতেছি কারা এই নমিনেশন পেয়েছে। দর্শক, ইয়াসিন ট্রফি অর্থাৎ বেস্ট গোলকিপারের জায়গায় পেয়েছে ব্রাজিলিয়ান তারকা এলিসন বেকার, সে সাথে পিএসজির গোলরক্ষক ডোনারুম্মা, আরও আছে আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস এবং সুইজারল্যান্ডের গোলরক্ষক সুমার। এছাড়াও আরও অনেকে আছে, তাদের মধ্যে যে কোনো একজন তারকাকে ইয়াসিন ট্রফিটি দেওয়া হবে। এরপর কোপা ট্রফিতেও আছে ব্রাজিলিয়ান তারকা এস্তেভাও উইলিয়াম, সেই সাথে আরও জায়গা পেয়েছে কুবার্সি এবং পিএসজিতে খেলা দুয়ে। এই সিজনে বেস্ট ক্লাবের জন্য নমিনেশন পেয়েছে বার্সেলোনা, লিভারপুল, পিএসজি এবং ব্রাজিলের ক্লাব বোটাফোগো, সেই সাথে আছে চেলসিও। ব্যালন ডি'অরের এই তালিকাগুলোতে Yashin trophy, Kopa trophy, best club, best player সবগুলো ট্রফি দেওয়া হবে। দর্শক, আপনারা যদি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন কারা কারা কোন কোন ট্রফি জিতবে।